সঙ্গে যোগাযোগ।
আপনি ওকালতি করেন?
হ্যাঁ, বারাসাত, হ্যাঁ, বারাসাতে।
করেন? তাহলে কিসের জন্য বার্ধক্য ভাতা চাইছেন আপনি?
কিন্তু আমার তো ইনকাম নেই তো, সেই হলো, সেই জন্য আমি ওই লিগ্যাল এইডসে লিগ্যাল এইডস থেকে পাচ্ছি আর টুকটাক পাচ্ছি, এই হলো ব্যাপার।
কিরকম ওকালতি করেন যে ইনকাম হচ্ছে না?
হ্যাঁ, ইনকাম না থাকলে আমি করি।
আপনি কিরকম ওকালতি করেন যে আপনার কাছে উম, বার্ধক্য পা- ভাতা চাইতে হচ্ছে আপনাকে সরকারের কাছে, তা আবার এক হাজার টাকা?
আমার তো লিগ্যাল এইডসে আমি ন হাজার টাকা, হ্যাঁ, বে- এ, বয়স্ক ভাতা which they pay.
রিচ ভাতা?
Municipality has no role to disburse any Bardhakya Bhata.
Yes.
It is the social welfare scheme of the government.
হ্যাঁ, any
Government paid the Bardhakya Bhata directly to the account of the Beneficiary. Beneficiary.
any person may
You can have no role in the matter, my lord.
Municipality does not have any role.
any person
Unnecessary made the party to the municipality, my lord.
any person remit this.
You can submit in vernacular, there is no difficulty.
হ্যাঁ, কেউ না কেউ তো দিচ্ছে তো টাকাটা, তো আর আপনি আপনি পড়ছে না ব্যাংকে, মিউনিসিপ্যালিটি দিক বা গভর্নমেন্ট দিক, যাই হোক, এনিবডি।
আপনি মিউনিসিপ্যালিটিকে কেন পার্টি করেছেন?
সবাই তো বললো মিউনিসিপ্যালিটি থেকে দিচ্ছে, ওখানে ব্যাংকে, ব্যাংক থেকে বললো যে মিউনিসিপ্যালিটি পার্টি হয়েছে, মিউনিসিপ্যালিটি গিয়ে খোঁজ করুন।
সবাই
মিউনিসিপ্যালিটিতে আমাকে সে- সেই রেসপন্সই করলো যে আপনি পাবেন।
আপনি কোনোদিনও ভাতা পেয়েছেন?
হ্যাঁ,
কোথায় পেয়েছেন?
আমি ব্যাংকে, হ্যাঁ, ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা করে, কিন্তু এটা হ্যাঁ চলে যায়।
ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনার গিয়েছিল? কত টাকা করে পান? ব্যাংক অ্যাকাউন্টে আপনার ডাইরেক্ট চলে যায়? কবে থেকে গিয়েছিল?
এটা কুড়ি সাল থেকে পাচ্ছি।
কুড়ি সাল থেকে।
হ্যাঁ,
কতদিন পেয়েছেন?
পেয়েছি ওই লাস্ট, আমি তো দিয়ে দিয়েছি আগের দিন, এই নভেম্বর।
আপনার মামলায় কোথায় লেখা আছে?
হ্যাঁ, দেখা আছে,
মামলাতে কোথায় লিখেছেন?
পিটিশন আমি লিখে দিয়েছি।
Have you checked up the brief? Is anything mentioned?
No, no, my lord.
Nothing is mentioned. Are you aware of anything? Has any case been made out? Did you read the brief? Eh, Has any case been made out?
আচ্ছা, আমি বলছি, আমি প্রথমে গিয়েছিলাম পিডাব্লিউডির অফিসে সল্ট লেকে। তো সেখান থেকে আমাকে বলল যে আপনি যেহেতু কলকাতায় থাকেন না, আপনি মিউনিসিপ্যাল এলাকায় থাকেন, আপনি মিউনিসিপ্যালিটিতে গিয়ে খোঁজ করুন। সেই হিসাবে আমি মিউনিসিপ্যালিটিতে গিয়ে খোঁজ করি এবং মিউনিসিপ্যাল অথরিটি যারা স্টাফ আছে তাদের কাছে গিয়ে বলি যে আমার বার্ধক্য ভাতাটা কিভাবে পাবো।
Uh, please take instruction as to whether there is any such scheme from which this money he was getting and uh, when was it last paid, why it has been stopped, is there any reason for stopping it, and whether it will be renewed further or not.
তা তারা বলে যে আপনি হ্যাঁ।
Have you followed? Take instruction and come back.
তবে Municipality থেকে বলা হয় যে আপনি আপনার কাউন্সিলর যে আছে তার সঙ্গে যোগাযোগ।
আপনি ওকালতি করেন?
হ্যাঁ, বারাসাত, হ্যাঁ, বারাসাতে।
করেন? তাহলে কিসের জন্য বার্ধক্য ভাতা চাইছেন আপনি?
কিন্তু আমার তো ইনকাম নেই তো, সেই হলো, সেই জন্য আমি ওই লিগ্যাল এইডসে লিগ্যাল এইডস থেকে পাচ্ছি আর টুকটাক পাচ্ছি, এই হলো ব্যাপার।
কিরকম ওকালতি করেন যে ইনকাম হচ্ছে না?
হ্যাঁ, ইনকাম না থাকলে আমি করি।
আপনি কিরকম ওকালতি করেন যে আপনার কাছে উম, বার্ধক্য পা- ভাতা চাইতে হচ্ছে আপনাকে সরকারের কাছে, তা আবার এক হাজার টাকা?
আমার তো লিগ্যাল এইডসে আমি ন হাজার টাকা বিল করেছি, এখন অব্দি পয়সা দেয়নি। আগের বার করেছিলাম আট হাজার ছশো, আমাকে দিয়েছে পাঁচ হাজার দুশো টাকা। তা আমার তো মানে পিকুনারি পজিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্যই আমি এটা করেছি। এই হলো।
The petition.